এই দানাটা খেতে কিন্তু দারুণ লাগে।
এই দেখো বন্ধুরা, আজ কত বড় বড় কাঁকড়া নিয়ে আসছি। এই কাঁকড়ার আজ স্পেশাল একদম ঝাল করব। আর বেশ বড় বড় কাঁকড়া, এইরকম বড় বড় কাঁকড়া সবসময় কিন্তু পাওয়া যায় না, আর যখন পাওয়া গেছে আজ কিন্তু এই কাঁকড়ার স্পেশালভাবে তেল ঝাল বানাবো, একদম গ্রাম্য পদ্ধতিতে ঘরোয়া মশলা দিয়ে, কোনো ঝঞ্ঝট থাকবে না, খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তো কাঁকড়াটাকে আগে আমি কেটে নেবো, একে খুব সাবধানে কাটতে হবে। এই দোকানে এর দাঁড়াটাকে কিরকম বেঁধে রেখেছে, আর ভীষণ এদের রাগ, খুব সাবধানে কিন্তু কাটতে হবে। এইভাবে প্রথমে আমি ছাড়িয়ে নিয়েছি, এবারে এর মধ্যে ভেতরের মাংসটাকে বের করে নেব। আর এইগুলোকে বাদ দিয়ে দিতে হবে। এর আর কিছু বাদ দিবার নেই। এবারে বটি দিয়ে ছোট ছোট করে পিস করে কেটে নেব। এটা থাক, আর একটা ছাড়াই। আর এর মধ্যে ঘি আছে, ঘিটাকে পরিষ্কার করে হাত দিয়ে তুলে নেব। এটা এখন থাক, পরে আমি ছাড়াবো। এইবারে এইগুলোকে পিস পিস করে নেব। এই কাঁকড়ার মধ্যে যে ঘিটা আছে সেটাকেও আমি বের করে নেব, কারণ এটা ধুইতে গেলে ধোয়া হয়ে চলে যাবে। এর ঘিটা দারুণ লাগে খেতে। এই রান্নার মধ্যে আমি এই ঘিটাও দিয়ে রান্না করব। ঘিটা আলাদাভাবে ভেজেও ভাতের সঙ্গে খায়, আমি এই রান্নার মধ্যে দিয়ে দিব, তরকারিটা আরও টেস্ট লাগবে। এইভাবে কেটে নেব। কাঁকড়াগুলো কাটা হয়ে গেছে, আর ঘিটা এতটা বেরিয়েছে, ঘিটাকে আমি আলাদা করে রেখেছি। এই ঘিটাকে ধুবো না, ঘিটা এমনি থাকবে। আর এইগুলোকে ধুয়ে নিয়ে আসবো। কাঁকড়াগুলো ধোয়া হয়ে গেছে। এবারে এইগুলোর এই যে দাঁড়াগুলো একটু নোড়া দিয়ে একটু ফাটিয়ে নিতে হবে, যাতে ভেতরে নুন আর মশলা ঝাল টাল ঢুকে, তবে তো খেতে ভালো লাগবে।
এবারে দিয়ে দিব নুন আর হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এরকম ঝাঁকড়ে ঝাঁকড়ে মাখিয়ে নেব। আদা রসুনটা ছাড়িয়ে নিয়েছি আর জলে ধুয়েও নিলাম। এবারে আদা রসুনটা বেটে নেব। সমস্ত জোগাড় তো হয়ে গেছে, এবার উনানটাও ধরিয়ে নিলাম। কড়াটা বেশ গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিব সরিষার তেল। তেলটা ভালো মতোই গরম হয়ে গেছে, এবারে কাঁকড়াগুলোকে ভেজে নেব। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে কাঁকড়াগুলোকে নামিয়ে নেব। ঠিক এইভাবে লাল করে ভেজে নিতে হবে। এবারে কাঁকড়ার দাঁড়াগুলোকে ভেজে নেব। দাঁড়াগুলোও ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে ওই কড়ায় আরও কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। ওই তেলের মধ্যে দিয়ে দিব কিছুটা জিরা ফোড়ন আর গরম মশলার ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। এই পেঁয়াজের উপর দিয়ে দিব তরকারির পরিমাপেই নুনটা। এই পেঁয়াজের সঙ্গে নুনটা দিয়ে দিলে কি হয়, পেঁয়াজটা চট করে নরম হয়ে যায় আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজ হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবারে পেঁয়াজের মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। এই আদা রসুনটা তো দিয়ে দিলাম, এবারে দিয়ে দিব টমেটো কুচি। এবারে টমেটো কুচি আদা রসুন বাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে দুইটারই কাঁচা গন্ধ চলে যায় আর টমেটোটা গলে যায়। আদা রসুনটা ভাজা হয়ে গেছে আর টমেটোটাও গলে গেছে। এবারে দিয়ে দিব লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়ি আর একটু লাল লঙ্কার গুঁড়ি। এবারে এই মশলার মধ্যে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা চেরা। মশলাটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো এই কাঁকড়া ভাজাগুলো ওই মশলার মধ্যেই।
সমস্ত কিছু কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। এই কাঁকড়াগুলো সেদ্ধ হবে সেই রকম মাপেই জলটা দিয়ে দিচ্ছি, আর একদম গায়ে গায়ে রান্না হবে, এই জলটা হলেই হয়ে যাবে। কাঁকড়ার তরকারিটা ফুটতিছে, এই অবস্থায় আমি এই কাঁকড়ার ঘিটা দিয়ে দিব। এই ঘিটা এরকম তরকারি ফুটবে সেই অবস্থায় দিলে ভালো, আর নাহলে ভাজার সময় ঘিটা দিলে কড়াই জড়িয়ে যায়, সেই জন্য আমি এখন দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো আর ধনিয়া পাতা কুচি। কাঁকড়ার ঝাল হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। ঝাল ঝাল কাঁকড়া রান্নাও হয়ে গেল, আর মা ছেলে মিলে খেতেও বসে গেছি। ডাঁড়াগুলোকে আগে তুলে নিই। এইবারে ডাঁড়াটা খেতে হবে।
এই দাঁড়াটা খেতে কিন্তু দারুণ লাগে। কাঁকড়ার সব স্বাদ একরকম, আর এই দাঁড়ার স্বাদ আরেক রকম। যে দাঁড়ার যে মাংসটা বার করে খাওয়া হয়, একদম দুর্দান্ত লাগে। একদম দুর্দান্ত। শুধু কাঁকড়া হলেই আর কিচ্ছু লাগবে না, একদম এটা দিয়ে একদম দারুণ খাওয়া হয়।
রান্নাটা সব থেকে বেশি ভালো লাগে ওই যে ঘিটা যদি ওই রকম তরকারি ফুটবে সেই অবস্থায় যদি ঘিটা দেওয়া হয় খেতে আরও ভালো লাগে, তার সেন্টটাই সম্পূর্ণ আলাদা হয়। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া তো চলতেই থাকবে। ক্যাংড়া রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।